আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, একটা মানুষ যখন মরণের ঘাটে চলে যায় সে বড় অসহায় হয়ে যায়। একটা মানুষ যখন কবরে চলে যায় ওই মানুষটা অসহায় হয়ে যায়। এই মানুষটা বড় অসহায়। আইসিইউতে রোগী দেখলে বোঝা যায় কোটি টাকা দিলেও কাজ হবে না, শ্বাসটার কত দাম রে, এখন আমি কেমনে টান মারি, যদি আর দশটা বছর আমার বাড়ি দেয়, হাজার চেষ্টা করলেও এই টান আমি দিতে পারবো না। জবান খুলে গন, দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে। এই জন্য অহংকার করার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে অহংকার করে চলাফেরা করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না। এই জন্য তোমার চাইতে আমার চাইতে বড় পালোয়ান ছিল নমরুদ্দা। নমরুদ্দা বড় পালোয়ান ছিল, ফেরাউন্না বড় পালোয়ান ছিল। নমরুদ্দারে মারতে যায় আর ল্যাংড়া মশা, আর ফেরাউন্নারে মারতে যায় নদীর মাঝখানে, কথা কোন ঠিক কিনা? আর আবু জাহিলারে মারতে যায় বড় সৈনিক লাগাই না, ছোট্ট দুইটা বাচ্চা। যুগে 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 নাফরমানদের পরাজয় হয়েছে তুচ্ছভাবে, আর প্রেমিকদের বিজয় হয়েছে রহমতের দ্বারায়, ঠিক কিনা? কঠিন হাশরের দিনে কে তোরাবে আমার নবীজি বিনে, ঠিক না? কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, দয়া করে তাই গো নবী নিদানের বেলায় বলো না, নিদানের বেলায় পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী আলাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, ও হো পাইলে নিরালাই গো নবী আলাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমার নবী কয়, উম্মত, যখন মানুষের মৃত্যুর ঘাটে যায়, আজরাইল যখন তার টাচ করে, জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুললে যত কষ্ট হয়, ওই সময় মৃত্যুর সময় কেমন কষ্ট হয় জাননি? কই জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুলতে যেমন কষ্ট, রুহুটা যখন আজরাইলে ধরবে এর চাইতে বেশি কষ্ট হবে। দেখেন না, এক মিনিট নাকটারে আর মুখটারে বন্ধ করে রাখতে পারি না, দমটা বেরিয়ে যায়। আর আজরাইলে যখন আদ্রা গ্রামের ঘরের দরজার মধ্যে দাঁড়াইব, পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে, হা কইরা দাঁড়াইয়া যাইব। আমার নবী বলেন, রুহ নেওয়ার সময় তো কষ্ট আছেই, এর চাইতে বড় কষ্ট হলো সাকরাতুল মাউত। এখন বলবেন হুজুর সাকরাতুল মাউতের কষ্টটা কি? কয় সাকরাতুল মাউতের কষ্ট মানে হলো রুহুটা নেওয়ার আগে একটা তস্তারণা শুরু হবে, আজরাইলের দাও খাইয়া রক্তগুলো পানি হয়ে যাবে, আজরাইলের দাও খাইয়া হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে, আজরাইলের দাও খাইয়া রগগুলা ছিঁড়া যাইব গো। ডাইনে বন্ধু বসা কোনো উপকার করতে পারবে না, বামে আমার মা বসা টেরও পাবে না, বন্ধু বান্ধব সব পাশে বসা কোনো উপায় নাই। আমার নবী বলেন, আজরাইলের দাও খাওয়ার পরে গলাটা এমন ভাবে শুকায়া যাবে, একদম সাত সমুদ্র তেরো নদীর পানি যদি মুখের মধ্যে ঢেলে দেয়, এক ফোঁটা তৃষ্ণাও সে মিঠা মিঠা হবে না রে বাবা। এই জন্য আমরা সব সময় বলবো, আল্লাহ মরণের আযাব আমরা সহ্য করতে পারবো না। ও আল্লাহ, কৈশোরে নবী না পাই দুঃখ নাই, যৌবনে নবী না পায় দুঃখ নাই, বার্ধক্যকালে নবী না পায় দুঃখ নাই, কিন্তু যেই দিনে মরণ দেবা সেই দিন আমার নবীর দিদার ছাড়া আমরা রে মরণ দিও না। আমরা নবীর দিদার চাই কি চাই না? আরে হাত তুলে গোনা চাই কি চাই না? আমার নবী মাহফিলটা দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী আশেকের ঘরে আছে না নাই? আমার নবীর দেখলে গুনাহ হয় না, গুনাহ মাফ হয়। এই জন্য যুবক আমি বলছি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের।
জানিলাম না গো আল্লাহ মরণে কত দিন বাকি, আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানি বচোকে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের জানিলাম না গো আল্লাহ দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ঘোষণা কার? আমি ছিলাম নিষ্প্রাণ, এক ফোঁটা পানিটারে রক্ত বানাইছে কে? এই রক্তটাকে গোশতের টুকরা বানাইছে কে? এই গোশতের টুকরার ভিতরে হাড্ডি ঢুকাইয়া শক্ত বানাইছে কে? শ্বাস ফালাইবার ক্ষমতা দিছে কে? এই জন্য আল্লাহ বলছেন ঈমান আনো আমি আল্লাহর উপরে। কেন? আমি হলাম তোমাদের রব, তোমার জীবন, তোমাদের মরণ, তোমাদের কোরবানি, তোমাদের নামাজ সব আমি আল্লাহর জন্য।
قل إن
তেলাওয়াত করলে কি কষ্ট হবে আপনাদের?
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আজকে থেকে ওয়াদা, ওয়াদা, এক কথা কেন, ওয়াদা, ওয়াদা, নামাজ পড়ব, নামাজ আর ওয়াদা, নামাজ, নবীজিকে মহব্বত, আউলিয়া কেরামের সোহবতে, মা বাবার খেদমত, এই চারটা জিনিস যদি গলার মালা বানাইতে পারেন তাহলে দেখবেন আপনার জীবন ধন্য হয়ে গেছে। আর বড় করে কোন সুবহানাল্লাহ কন।
এই জন্য আমি ছিলাম নিষ্প্রাণ, নিষ্প্রাণ, নিষ্প্রাণকে সজীব করেছে কে? প্রাণ দিয়েছে কে? আল্লাহ দিয়েছেন। এই জন্য সবকিছুর পুঙ্খানুপুঙ্খানু হিসাব আমার আল্লাহ গ্রহণ করবেন। এই জন্য আমরা ইবাদত করি একজনে, তিনি কে? যারা বলে আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি, তারা মিথ্যা বলেছে, তারা যুগে যুগে ধোঁকাবাজ। কথা কোন ঠিক না বেঠিক? ওরা যখন যে দলাইব এদের লোকে মিল্লা জিল্লা চলবো, সবচেয়ে সুবিধা ভোগ করবে তারা। ট্যাগ লাগাই সুন্নিদেরকে, কথা কোন ঠিক না বেঠিক? সুন্নিরা ট্যাগের রাজনীতি করে না, সুন্নিরা মদিনা ওয়ালার প্রেমের রাজনীতি করে। হ্যাঁ, তবে সুন্নিদের সময় এসেছে, আমরা বুঝতে পেরেছি আমরা আর ডানে বামে যাওয়া যাবে না, আমরা সুন্নিদের একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। কেন? আল্লাহর ওলিদের আদর্শকে রক্ষার জন্য।